ভালোটা তুমি খাবে আর আমাকে এটা দেবে।
আমি বললাম বাবা বিশাল গরম তো, তুমি খাও। বলছে না তুমি খাও না। তো যাই হোক, এই বর ঢুকে গেছে।
Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, আশা করি ভালো লাগবে। ভিডিও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দেবেন কিন্তু অবশ্যই, ঠিক আছে? তো এই রোদ্দুর বেরিয়েছে এখন। অপরেশকে সকালবেলা স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে বাড়ি নিয়ে আসলাম। এখন দুটো খাওয়া দাওয়া করে আবার অহনাকে নিয়ে যাবো স্কুলে। এটা তো আপনারা ব্লগগুলোতে দেখতেই পেয়েছেন। তো চলুন আজকে দেখি ব্রেকফাস্ট কী হয়েছে। সকালবেলা একটু ওটস করে খেয়ে গেছিলাম, এখন ব্রেকফাস্ট করে নিই, দেখি আপনাদের দিদি কী করছে। অহনা রেডি হয়ে গেছে মোটামুটি স্কুল যাওয়ার জন্যে। আপনাদের দিদি রান্না করাতে ঢুকে গেছে, সে সকাল থেকে চলছে রান্না। আমি অপরেশকে নিয়ে স্কুলে গেছিলাম, তখন থেকে বোধহয় তখন থেকে রান্না করছো না, এতে আগে পড়াচ্ছিলে?
না, পড়াচ্ছিলাম।
ও, অহনাকে পড়াচ্ছিল, মাঝে ব্রেক দিয়েছে, আবার শুরু হলো। এই অহনা এখন স্কুলে চলে যাবে, ওই রান্না বান্নাগুলো সারবে।
এখন আমি ভাত, আরে এটা বাসি ভাত রয়েছে, তো ভাবছি একটু ভাত, হ্যাঁ ভাত ভাজা করবো,
এটা কি করছো? সেই সেদিনকে বাসি ভাত নাকি? ভাত ভাজা? ও, সে ভাত ভাজা করো, গরম হয়ে যাবে, দারুণ লাগবে। এটাই।
কিন্তু তোমাকে দেবো না, আমি খাবো।
কেন
তোমাকে ভাত দিয়ে আসলাম তো, গরম ভাত, পালং শাক ভাজা আর ওই ডিমের পোস্ট করে দিয়ে আসলাম।
তা আমাকে দেবে না কেন? ও, ভালোটা তুমি খাবে আর আমাকে এটা দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় ভালোটা খাই।
হ্যাঁ, ওই টমেটো টমেটো দিয়ে করছো, দেখেছেন? বাসি ভাতটা খেতে দেবে না বলে তাই এটা করছে। এবারে নিজের ঠান্ডা কিন্তু দেখুন, আপনারাই প্রমাণ, দেখেছেন? কথা শোনে না মাঝে মাঝে। বাসি ভাত বলেছি খাবে না, ঠান্ডা দাঁত আছে, ওই যে গরম করে নিচ্ছে এতে টমেটো দিয়ে ভেজে। আজকেও কিন্তু আমরা আর একটা কোথায় যাবো,
বিয়ে বাড়ি, অহনার টিউশন দিদির বিয়ে।
বিয়ে বাড়িতে যাবো। হ্যাঁ, অহনা যার কাছে পড়তো, ইংলিশ পড়তো, তার বিয়ে। তো সন্ধ্যেবেলায় যাব। তো আজকের এমনি সাংসারিক কাজকর্ম বা এই ব্লগগুলো খুব একটা বেশি করলাম না, বিয়ে বাড়ির ব্লগটা আজকে বেশি করবো। দেখুন, আশা করি মজা লাগবে। এর আগের ব্লগটা তো পেয়েছেন, আর একটা অন্য বিয়ে বাড়িতে গেছিলাম পাড়ারই পাশে। আজকে বিয়ে বাড়ির ব্লগটা একটু বেশি করবো, দেখবেন।
আর কদিন পরে যেটা হবে, আমাদের বাড়ির সামনে যে মাঠ, মাঠেই বিয়ে বাড়ি।
মাঠে আবার একটা বিয়ে আছে 12 তারিখে, সেটাও আপনারা যদি চান কমেন্ট করে জানাবেন বিয়ে বাড়ির ব্লগটা কেমন লাগে। কিন্তু বিয়ে বাড়ির অরিজিনাল সাউন্ডটা দিতে পারি না, গান টানগুলো যদি চললে কপিরাইট ক্লেম হয়ে যেতে পারে, তার জন্যে তো চেষ্টা করবো। কমেন্ট করবেন কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা বিয়ে বাড়ির ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে, ঠিক আছে? আমরা এখন খাওয়া দাওয়া করিনি, অ্যাকচুয়াল ব্রেকফাস্ট আমার হয়ে গেছে সকাল 6টার সময়, একটু ওটস খেয়েছিলাম। এখন একটু অল্প করে ভাত খেয়ে নিচ্ছি, কারণ অনেকটা সময় হয়ে গেছে, প্রায় 4 ঘন্টা গ্যাপ পড়ে গেছে। আর অহনা খাচ্ছে, খেয়ে এখন স্কুল যাবে।
এইমাত্র অহনাকে স্কুলে দিয়ে আসলাম। এবারে আমি আবার নিজস্ব একটু কিছু কাজ করব, কম্পিউটারে বসবো, ভিডিও এডিট করব, আপলোড দেবো। তো খানিকক্ষণ পরে আপনাদের সাথে আর বাকিটা শেয়ার করছি। আর আজকে বললাম সাংসারিক কিছু কাজকর্ম খুব একটা শেয়ার করবো না, আজ বিয়ে বাড়িটা আপনাদের সাথে ব্লগটাকে শেয়ার করবো যতটা সম্ভব। তো ওই যে সকালবেলা বলছিলাম যে বিয়ে বাড়ি আছে, তো এই পাশেই বিয়ে বাড়িতে এসেছি। সাজসজ্জা আজকে আর দেখালাম না। এই যে এইটা ওদের বাড়ি, যার বিয়ে হচ্ছে, মানে অহনা যার কাছে পড়তো।
যাওয়ার পথেই ওদের বাড়ি, তো আগে প্রথমে বাড়িতে ঢুকলাম, দেখি আশীর্বাদ পর্ব চলছে। তারপরে চলে এসেছি ওদের বাড়ির সামনে যে মাঠ আছে, মাঠের মধ্যে বিশাল বড় প্যান্ডেল করে এখানেই সব কিছু করা হবে। তো এখানে বর আসন করানো হয়েছে, ছাতনাতলা বিয়ের আসন সবই এখানে হয়েছে। এই যে এখানে বর আসনটা, আর এখানে চিকেন মোমো ছিল, তো এই যে আপনাদের দাদা নিয়ে নিল চিকেন মোমো, আর নিয়েই আমাকে বলছে ধরো। আমি বললাম বাবা বিশাল গরম তো, তুমি খাও। বলছে না তুমি খাও না, তো আমার হাতে ধরিয়ে দিল। তো এখানে অহনা অপরেশ নিচ্ছে, আমিও নেব, আপনাদের দাদাও নিয়েছে। আর ওদিকে স্টলের মধ্যে ছিল ডিমের, এখানে সেদ্ধ আছে, ডিম ভুজিয়া আছে, ডিম অমলেট আছে, ডিম পোচ আছে। তা আমি একটা ডিমের অমলেট নিলাম। একটা অমলেট নিয়ে আমরা চারজনে মিলে খেয়েছি। কেন বলুন তো, এত আইটেম রয়েছে, সব একটু একটু করে খেলাম, বেশি খেলে তো মানে কি আর বলবো। তাই অপরেশ একাই 2 কাপ কফি খেয়ে আর মানে কিছুই খেতে পারিনিও। তো যাই হোক, এই বর ঢুকে গেছে আমাদের পাড়ার জামাই। আর ওদিকে রিমঝিম এখনও এসে পৌঁছায়নি, এই একটু পরেই এসে পড়বে। তো আমরা সেখান থেকে চলে এসেছি। এখানে আইসক্রিম আছে, ফুচকা আছে, পানের স্টল দিয়েছে। আর যেহেতু চিকেন পকোড়া ঠিক ছিল না, মানে ওটা হচ্ছে chicken kebab, chicken tandoori, veg ball ছিল আর ফিশ রোল ছিল, সেগুলো সব ওই হাতে করে নিয়ে মানে ট্রেতে করে সব ঘুরছিল, আর যে যা খেতে মানে ইচ্ছুক ছিল তাকে প্লেটে করে দিচ্ছিল। তো এখানে মানে ফুচকা খাচ্ছি, আর সেই সময় অহনা বলছে মা চিকেন ফুচকা হয় নাকি? আমি বলছি কেন? বলছে দেখো এখানে চিকেন ফুচকা লেখা আছে। তো আমি বললাম তাই নাকি? তারপর ওই ফুচকালাকে বললাম দাদা চিকেন ফুচকা আছে নাকি? বললো হ্যাঁ। আমি কই একটা দেখি, খেলাম, বেশ ভালোই লাগলো। তারপরে এখান থেকে আইসক্রিম নিলাম, একটা ম্যাঙ্গো আইসক্রিম, একটা চকলেট আইসক্রিম। চকলেট আইসক্রিমটা আপনার দাদা খেলো, আর ম্যাঙ্গো আইসক্রিমটা নিয়ে আমি টেস্ট করলাম, অনেক দিন পরেই খাচ্ছি। আর অহন অপরেশকে দিইনি, ওদেরকে একটা করে কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। এই যে বরের আসন এখানে ছিল, চলে এসছে। আর ওদিকে অপরেশ দেখেছেন কফি নিয়ে এসছে, বললাম না 2 কাপ কফি খেয়েই ও আর কিচ্ছু খেতে পারিনি। তো এদিকে ফিশ বল দিয়ে আর কফিটা খেলো অহনা। তারপরে বর উঠে পড়ছে, একটু পরেই ছাতনাতলায় চলে যাবে, মালা বদল হবে। আর ওই জায়গাটায় এত আনন্দ হয়েছে মালা বদলের সময়, আমার সে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আর আমরা সব কিছু খাওয়া হয়ে গেছে, এখানে বসে ওয়েট করছি বিয়েটা দেখার জন্য। খুব তাড়াতাড়ি বিয়ের পর্বটা মিটে গেছে, সন্ধ্যের মধ্যেই সব কিছু ব্যাপারটা হয়েছে, 9টার মধ্যেই বিয়েটা কমপ্লিট। এই যে বউ ঢুকে গেছে, আমাদের পাড়ার মেয়ে। তো আপনারা দেখতে থাকুন, এনজয় করুন বিয়েটা, ভীষণ ভালো লাগবে।
সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন।
চলো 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 চলো।
সামনে কেউ আসবেন না,
ছবি নিয়েছো? দেখো ছবিটাকে নিয়ে নাও। ছবি ওকে হলে বলবে।
একটু সরেন, জেঠিমা একটু সরেন।
ছবি
সামনে যায় না, সামনে যায় না, সামনে যায় না।
পড়লো এখানে।
এই যে নাও দর্পণ, দর্পণ বরেরই হবে। লাফ দিবি, লাফ হবি একদম।
আমার সবচেয়ে প্রিয় বোন আর সবচেয়ে কাছের মানুষ।
রিমঝিম, কেমন লাগছে? খুব ভালো।
আর হচ্ছে প্রথমে একটু নার্ভাস ছিলাম।
আচ্ছা, মাইকটা বন্ধ হয়েছে, এই ফাঁকে একটু কথা বলে নি আপনাদের সাথে, ঠিক আছে? ব্যাপার হচ্ছে সন্ধ্যে থেকে যা যা করলাম তো আপনাদের দেখালাম, যা যা খাবার ছিল একটু একটু করে টেস্ট করেছি, কফি, তারপরে কি যেন পকোড়া, মোমো, আইসক্রিম, ফুচকা, তারপরে আরও কি কি পকোড়া ছিল যেন, চিকেন কাবাব, এইসব ছিল। আর তারপরে তো দেখলেন বিয়েটা দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ হ্যাঁ, বিয়েটা শেয়ার করলাম। মাইক এক্ষুনি বেজে উঠবে, আর বেশি কথা বলতে পারবো না। তো চলুন, সো ভালো লাগলো, ছেলে খুব ভালো হয়েছে। তো চলুন আপনাদের সাথে তো শেয়ার করলাম, অরিজিনাল সাউন্ডগুলো দিতে পারলাম না কারণ কপিরাইটের ব্যাপার আছে, কারণ বিয়ে বাড়িতে গান বাজছিল বলে। তো আমরা এখন খেতে বসেছি। ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? Thank you. এই যে প্লেটগুলো দিয়ে তারপর কলা পাতা দিয়ে গেছে, এই যে দিয়ে গেল চিকেন সাটে স্যালাড। এই আপনাদের দিদির এই বছর খাতা করলো, কড়াইশুটি কচুরি কবে থেকে বলছিল, হাতের ব্যথা তাই জন্য পারে না। হ্যাঁ দিন। এই যে ভেটকি পাতুরি খোলাটা ছাড়াচ্ছে, কলা পাতার মধ্যে রয়েছে, গরম। এই যে মটন দিচ্ছে, মটন দিয়ে গেল। তো আমি পি রাইস দিয়ে খাবো না, কচুরিটা দিয়ে খাবো, দারুণ লাগে কচুরি দিয়ে খেতে। আপনারা খেয়ে দেখবেন। এই যে কচুরি দিয়ে চাটনি আর পাঁপড় দিয়ে গেল এইগুলোর মধ্যে। আর অপরেশটা তো পি রাইস নেয়নি, ও খেতে পাচ্ছে না আর। হ্যাঁ, ওই টিফিন টিফিন ওই সব খেয়ে না কিছু খেতে পাচ্ছে না স্টল থেকে খেয়ে। পাটিসাপটা, ও পাটিসাপটা সন্দেশ দিয়ে গেল। রসগোল্লা নেবে? এই রসগোল্লা দিয়ে গেল, দুধ ফুলি দিয়ে গেল। অবশেষে হাত ধোয়ার জল।
আর বলার মতো ভাষা নেই, ভাষা খুঁজে পাচ্ছি না।
ভাষা নেই। এটা হচ্ছে Rimjhim. Rimjhim বলতে মানে এ আমার মেয়েকে পড়াতো, অহনার আন্টি, আর রিমঝিমের মা।
অহনার আন্টি, ইংলিশ আন্টি,
তো ওর বিয়ে হয়ে যাচ্ছে, কোথায় বিয়ে হচ্ছে জানো?
বালুরঘাট।
বালুরঘাটে। সো খুবই ভালো ছেলে, আমরা যতদূর দেখলাম খুব ভালো লেগেছে আমাদের কাছে সব কিছুই।
সব কিছুই খুব ভালো।
তো একটা মেয়ে তো এটাই স্বাভাবিক যে ছোটোবেলায় মা মানুষ করবে, লালন পালন করবে। হয়তো আপনাদের কারো শুনে দুঃখ লাগবে বা একটু সেন্টিমেন্টে লাগবে, কিন্তু এটাই স্বাভাবিক, এটাই ন্যাচারাল। তো ভাষা খুঁজে পাচ্ছে না যে কি বলবে। তো বললাম আমি যে মাইকটাকে বন্ধ করে দিয়ে আসলাম, যেহেতু ইউটিউবে কপিরাইট হয়ে যাবে। ওকে কিছু বলতে বললাম কিন্তু বলতে পারছে না, ভাষা নেই ওর। তো আমি বলে দিলাম। তো আপনারা একে আশীর্বাদ করবেন, খুবই ভালো মেয়ে।
একটু হয়তো দূরে চলে যাচ্ছে, আসবে তো বটেই। সো অনেক অনেক আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদ প্রার্থনীয়, ওরা যেন সারা জীবন সুখী হয়। বিয়ে তো মিটে গেল, আমরা খাওয়া দাওয়া করলাম, সব কিছুই তো দেখলেন। মোটামুটি ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল, বড় লাগলো। আশা করি এই ভিডিওগুলো অনেকে ভালো লাগে বলে করলাম। তো যদি কিছু ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নব জামাই আর মেয়েকে আপনারা আশীর্বাদ করবেন, ওরা যেমন সারা জীবন সুখী হয়। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো রাখছি, ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেল। পরবর্তী দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and good night.